আজকের বিষয় রেজিস্ট্রি ম্যারেজ নিয়ম কানুন। Hello everyone, welcome to my channel all court work. Registry marriage দুই ধরনের হয়, একটা হলো বিফোর ম্যারেজ অর্থাৎ বিয়ের আগে, আর একটা আফটার ম্যারেজ অর্থাৎ বিয়ের পরে। তো যারা বিয়ের আগে করে তাদের মোটামুটি অনলাইন করার পর তাদের তিরিশ দিন সময় লাগে এবং তিরিশ দিন পর দুই থেকে তিন দিনের মধ্যে সার্টিফিকেটটা পেয়ে যায়। আর যারা বিয়ের পর করে তাদের অনলাইন থেকে মোটামুটি সাত দিনের মধ্যে হয়ে যায়, আর সাত দিনের পর যে কোনো দুদিনের দুই থেকে তিন দিনের মধ্যে সার্টিফিকেট পেয়ে যায়। প্রথম নিয়ম হলো ছেলে বা বরের একুশ বছর হতে হবে এবং মেয়ের বা কন্যের কন্যার বয়স আঠারো প্লাস হতে হবে। সেকেন্ড স্টেপ, ছেলে আর মেয়ের পার্সোনাল ডিটেলস লাগবে। পার্সোনাল ডিটেলস বলতে অর্থাৎ সে মানে তার নাম, ডেট অফ বার্থ, পিতার নাম, অ্যাড্রেস এবং জিপি কোথায়, গ্রাম পঞ্চায়েত, মোবাইল আর ইমেল অ্যাড্রেস। এরপর ছেলে ও মেয়ের ডকুমেন্ট অর্থাৎ Aadhaar card, PAN card, ration card, voter card, birth certificate, school certificate, এগুলোর মধ্যে যে কোনো তিনটা ডকুমেন্টস হলেই হয়ে যায়, যাতে নাম, ডেট অফ বার্থ ঠিক থাকে। এরপর দু পাসপোর্ট ফটো এবং ফটোর মধ্যে সিগনেচার করতে হয়, কালো পেন দিয়ে সিগনেচার করতে হয়। তারপর এগুলো সব ডকুমেন্টস নিয়ে একদিন অনলাইন করে নিতে হয় এবং যত ডিটেলসগুলো আছে সবগুলো ফিল আপ করে সেই ডকুমেন্টসগুলো সাবমিট করে দিতে হয়। তারপর যেদিন অনলাইন হয়ে গেল সেদিন থেকে যারা বিফোর ম্যারেজ মানে বিয়ের আগে তাদের তিরিশ দিন পর ডেট পড়ে এবং যারা বিয়ের পরে করে তাদের সাত দিন পরেই ডেট পড়ে। সাত দিন পর বা তিরিশ দিন পর যে কোনো একদিন ফাইনাল হিয়ারিং হয় এবং তখন তিনজন উইটনেস লাগে এবং তাদের ডকুমেন্টস লাগে এবং তাদেরকেও সবাইকে সই করতে হয়। ফাইনাল সাবমিট হওয়ার পর দুই থেকে তিন দিনের মধ্যে সার্টিফিকেটটা পাওয়া যায়। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে বেল ঘন্টাটি বাজিয়ে দিও। দেখা হচ্ছে নতুন একটা কোনো ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।